যে পুলিশকে ব্যবহার করে খানাকুলকে উদ্ধার করে দিতে হবে।
প্রশাসনকে কাজে লাগাতে হবে। ভাইরাল ভিডিওতে অভিষেক ও তৃণমূল জেলা সভাপতির কথোপকথনের ভিডিও ঘিরে তীব্র রাজনৈতিক তরজা। একটি ভিডিও ভাইরাল হতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ভিডিওতে শোনা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও আরামবাগ তৃণমূল সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়ের কথোপকথন। সেখানেই জেলা সভাপতিকে বলতে শোনা যায়, খানাকুলে জিততে হলে প্রশাসনকে কাজে লাগাতে হবে।
বলছি, আরামবাগ সাংগঠনিক জেলা তিরানব্বইটা জিপির মধ্যে এগারোটা জিপি আমাদের হাতছাড়া আছে, যেটা খানা। এই জায়গাটা একটু ডেঞ্জার পজিশন আছে। তা আমি ওখানে যে সবটাই নিজে করছি, কেন একটু প্রশাসনকে এটা একটু আপনাকে তলের থেকে বলতে হবে।
আমাদের খানাকুল পুরো কথা এগারোটা
এইটা গেল। আর বলছি, এই যে আমাদের বিএলএ টু, এদের কাছে প্রত্যেক দিন রিপোর্টটা আমি যেটা চিন্তা করেছি, আমাদের জিপি লেভেলের সুপারভাইজার কালেক্ট করে ব্লক লেভেলে নিল, ব্লক ডিস্ট্রিক্টকে দিল, ডিস্ট্রিক্ট সাথে সাথে আমাদের আপার লেভেলে মানে আপনাদের কাছে পাঠালো।
এগারোটা আঞ্চলিক
তাহলে ওরা জমা করলো কি আর কি করলো না, এটা আপনারা ধরে নিতে পারবেন বা আমরাও পেলাম। এটা বাকি ওরা যেটা দিল না সেইটা আমরা ডাউনলোড করে আমাদের মাধ্যম দিয়ে দিয়ে দেব, এইটা ঠিক করেছি।
ঠিক আছে, ক্যাম্পগুলো ভালো করে অর্গানাইজ করবেন, তার কারণ প্রায় আড়াই তিন মাস ক্যাম্পটা চালাতে হবে। ক্যাম্পগুলো একটু ভালো করে করবেন, আর যে অঞ্চলে করবেন সেই অঞ্চলের নাম দিয়ে করবেন,
একদম ওটা দাদা, হ্যাঁ ওটা
ফ্ল্যাগ ফ্ল্যাগ দিয়ে ভালো করে, ঠিক আছে, ভালো করে সাজিয়ে করবেন।
হ্যাঁ অঞ্চলের নাম দিয়েই হবে, শুধু একদম শুধু শুধু খানাকুলটা একটু দেখে
আচ্ছা, হ্যাঁ বলুন।
খানা
হ্যাঁ ঠিক আছে, আপনি বলেছেন, আমি এটা শুনেছি, ঠিক আছে।
বলছি, খানা খানা।
আচ্ছা, হুগলিতে কল্যাণদা আছে, কল্যাণদা একটু বলুন।
মানে মানে।
ভিডিওটি সামনে এনে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তার অভিযোগ,
তৃণমূল কংগ্রেসের গত দুদিন তিন দিন আগে একটা ভার্চুয়াল মিটিং হয়েছে, যেখানে অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিংয়ের উনি মিটিংটা নিয়েছেন। সেখানে আরামবাগের যিনি জেলা সভাপতি তৃণমূলের, উনি বলছেন অভিষেক ব্যানার্জিকে যে খানাকুলে এগারোটা পঞ্চায়েত বিজেপি জিতে রয়েছে, এখানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিজেপি রয়েছে। এই খানাকুলকে আমরা উদ্ধার করতে গেলে পুলিশকে ব্যবহার করতে হবে। উনি পরিষ্কারভাবে অভিষেক ব্যানার্জিকে বলছেন যে আপনি পুলিশকে নির্দেশ দিন যাতে পুলিশ এগারোটা পঞ্চায়েত সহ পুরো খানাকুল বিধানসভা আমাদের হাতে তুলে দেয়।
সারা পশ্চিমবাংলায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর থেকে বা দু হাজার উনিশ থেকেও আপনারা দেখছেন বারবার বিজেপি যে জায়গাগুলো শক্তিশালী রয়েছে সেই জায়গাগুলোকে ভাঙার জন্য, সেই জায়গার কার্যকর্তাদের উপরে মিথ্যা কেস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বরাবরের চেষ্টা করছে। দু হাজার একুশে হিংসা হয়েছে, পুলিশ হাত গুটিয়ে বসেছিল, কোনো অ্যাকশন নেয়নি। আবারও আমরা দেখতে পাচ্ছি ঠিক দু হাজার ছাব্বিশে যখন নির্বাচন আসতে চলেছে তার আগে তৃণমূলের ভার্চুয়াল মিটিংয়ে এই ধরনের বক্তব্য যে পুলিশকে ব্যবহার করে খানাকুলকে উদ্ধার করে দিতে হবে, প্রশাসনকে সমস্ত রকমভাবে কাজে লাগাতে হবে। এক তো উন্নয়নমূলক কাজকর্ম খানাকুলে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো উন্নয়নমূলক কাজকর্ম হচ্ছে না। খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া সব জায়গাতেই উন্নয়নমূলক প্রকল্প সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। তৃণমূলের নেতা নেত্রীরা সমস্ত টাকা লুট করছে, আর সেখানে পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে কাজ করানোর চেষ্টা হচ্ছে। এই বিধা এই নির্বাচনেও আবার তৃণমূল কংগ্রেস এই ধরনের একটা চক্রান্ত করেছে। সেই চক্রান্ত আজকে আমি ফাঁস করলাম। সাধারণ মানুষের কাছে একটাই দাবি থাকবে, সাধারণ ভোটারদের কাছে একটাই দাবি থাকবে, যারা এই ধরনের নোংরামি করছে, পুলিশের আজকে হঠাৎ করে দেখবেন অ্যাক্টিভিটি বেড়ে গেছে। কেন, কিসের জন্য? পুলিশের অ্যাক্টিভিটিটা অন্য কারণে। যেখানে তৃণমূল কংগ্রেস পাচ্ছে না সেখানে পুলিশ গিয়ে মুভ করছে, পুলিশ গিয়ে ফিতে কাটছে। এর কারণটা কি? কারণটা একদম খোদ অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন, পুলিশকে নির্দেশ দিয়েছেন যেভাবে হোক খানাকুল, গোঘাট, আরামবাগ, পুরশুড়া আমাদের হাতে তুলে দিতে হবে। আর সেটা তৃণমূল কংগ্রেস পারছে না, তাই পুলিশকে কাজে লাগিয়ে এটাকে এটা এরকম একটা চক্রান্ত করা হচ্ছে। আমরা এই চক্রান্তের বিরুদ্ধে আগামী দিনে তীব্র থেকে তীব্রতর আন্দোলনে নামব। আর যতই ষড়যন্ত্র করুক পুলিশ আর তৃণমূল কংগ্রেস, বাকিটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে।
বিজেপি শিবিরের দাবি, এই ভিডিও প্রকাশ্যে আসার পর থেকে এলাকায় পুলিশ অতি সক্রিয় হয়ে উঠেছে। বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি তল্লাশি ও নজরদারি শুরু হয়েছে বলে অভিযোগ। অন্যদিকে তৃণমূলের একাংশ বলছে, ভিডিওটি বিকৃত করা হয়েছে, বিজেপি শুধু বিভ্রান্তি ছড়াতে চাইছে। তবে ভিডিওর সত্যতা নিয়ে এখনও পর্যন্ত তৃণমূলের শীর্ষস্থানীয় নেতৃত্বের কোনো সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ফলে ভাইরাল হওয়া এই কথোপকথন ঘিরে খানাকুল থেকে শুরু করে গোটা আরামবাগ জুড়ে এখন রাজনৈতিক অগ্নিগর্ভ পরিস্থিতি।
অঙ্ক নিয়ে আর কোনো ভয় নয়, এসে গেছে প্রভাতী গণিত।
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।